আমাদের জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন একটার পর একটা সমস্যা যেন ছায়ার মতো পিছু ছাড়ে না এই অবস্থা থেকে আমাদের রক্ষা করতে পারে একমাত্র শনিদেব বন্ধুরা শনিদেব হলেন ধর্মের রক্ষক তিনি ন্যায় বিচারের প্রতি তিনি কর্মফলের অধিপতি শনিদেব কাউকে অকারণে কখনো দণ্ড প্রদান করেন না তিনি দেন আমাদেরই করা কর্মের ফল শনি শুধু কষ্টই দেন না যখন তিনি প্রসন্ন হন তখন তিনি জীবনে ঘটাতে শুরু করে এক অদ্ভুত পরিবর্তন সেই সময় আমাদের ভাগ্যের দরজা চিরদিনের মতো খুলে যায় সমস্ত বাধা সরে যায় অর্থ সুযোগ এবং সম্মান আপনার দিকে নিজে থেকেই আসতে শুরু করে শনিদেবকে প্রসন্ন করতে চাইলে দরকার তিনটি জিনিস এক সত্যের পথে চলা দুই কারো প্রতি অন্যায় না করা আর তিন শনিবার তার এক বিশেষ মন্ত্র জব বা শ্রবণ করা বন্ধুরা আজ আমরা আমাদের এই ভিডিওতে নিয়ে এসেছি সেই শনিদেবেরই এক বিশেষ ধনবর্ষাকারী মহামন্ত্র এই মন্ত্রপাঠ শোনার সময় আপনারা চোখ বন্ধ করেই শনিদেবের বিগ্রহ কল্পনা করবে আর এই মন্ত্রটি পুরো একশো আটবার শ্রবণ করবে দেখবে আপনার সংসারের দরিদ্রতা আজ থেকেই বিদায় নিচ্ছে তাহলে আসুন বন্ধুরা আমরা এবার একশো আটবার শ্রবণ করি শনি মহারাজে সেই ধনবর্ষা মন্ত্রটি ওং স্বামী তসমায় শ্রী শনি দেবায় কৃষ্ণ দেহায়

পিঙ্গলাষ্টা প্রসারিণম নমস্বমি তসম তি শনি কৃষ্ণদেহ বনমন নাশানায়ঙ্গলাষ্টা প্রসারিণ নমস্ব ত্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানিঙ্গলাচেষ্টা প্রসারিন ং নম শ্বামী তসম শ্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি তসম শ্রী শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঔ শ্রী শনি মনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঔ নমস্বমি তসম তৃ শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম ত্রি শনি পিঙ্গলাদেষ্টা প্রসারিণ নমস্বি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণ নমস্বি শনি কৃষ্ণদেহ বনমি পিঙ্গলায় নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নম্বি তসম ত্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি তম তৃ শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি শনি কৃষ্ণদেহ মন মা দোয়নশানায়ঙ্গলাষ্টা প্রসারিণম ঐ নমস্বি তসম ত্রি শনি কৃষ্ণদেহ মনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম ত্রি শনি পিঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম নমস্বি তসম শ্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাদেষ্টা প্রসারিণ নমস্ব শ্রী শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি তম ত্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম ত্রি ঐ নমস্বামি তাই ত্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলাষ্টা প্রসারিণম ঐ নমস্বি তম ত্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি শনি

ঐ নমস্ব শ্রী শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি তসম শ্রী শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্ব শ্রী শনি কৃষ্ণদেহ মন মলিদ নাশ পিঙ্গলাষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম ত্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি শনি কৃষ্ণদেহ পনমি পিঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম্বি তম শ্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণ নমস্বি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ং নম শ্বম ত্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়নশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি তসম তৃ শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণমে ঔ নমস্বমি

পিঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম নামি তসম শ্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তৃ শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বামি তৈি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম ঐ নমস্বি তম তৃ শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম ত্রি শনি কৃষ্ণদেহ

পিঙ্গলা মন্দেষ্টা প্রসারিণ নমস্ব ত্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম ঐ নমস্বি তম শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম শ্রী শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাষ্টা প্রসারিণম ঐ নমস্ব শ্রী শনি কৃষ্ণদেহ মন মলিদ নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম শ্রী শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম ঐ নমস্ব শ্রী শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশান পিঙ্গলাষ্টা প্রসারিণম নমস্বমি তসম শ্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশাইয় পিঙ্গলা মন্দেষ্টা প্রসারিণ নমস্ব শ্রি শনি কৃষ্ণদেহ বনমি দৈন নাশানিগলা ং নমস্বি তসম শ্রি শনি কৃষ্ণদেহ বনমানে দোয়ন নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম শ্রি শনি কৃষ্ণদেহ বনম দোয় নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম Life, ং নমস্বি তসম তৃ শনি কৃষ্ণদেহায়নমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম ত্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি শনি কৃষ্ণদেহ মনমি দোয়ন নাশাইয় পিঙ্গায় মন্দেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম ত্রি শনি কৃষ্ণদেহ মনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম ত্রি শনি কৃষ্ণদেহ মনমি দোয়ন পিঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম নামি তসম শ্রী শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণ নমস্ব শ্রী শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা ং নমস্বি তসম শ্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলা মন্দেষ্টাই প্রসারিণম ঔ নমস্বমি তসম শ্রী শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন প্রসারিণম ং নম শ্বমি তি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি তসম ত্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম ত্রি শনি কৃষ্ণদেহ মন মা দোয়নশানায়ঙ্গলাষ্টা প্রসারিণম ঐ নমস্বি তসম তৃ শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি শনি কৃষ্ণদেহ বনমি নাশা পিঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম নামি তসম ত্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাদেষ্টা প্রসারিণ নমস্ব শ্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাষ্টা প্রসারিণ ঐ নমস্বামি তৈি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি শনি কৃষ্ণদেহ পনমি দোয় নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি শনি কৃষ্ণদেহ মনমি দোয়ন নাশানায়ঙ্গলাষ্টা প্রসারিণম ঐ নমস্বি তমে ত্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি তসম ত্রি শনি কৃষ্ণদেহ মনমি দোয়ন পিঙ্গলা মন্দেষ্টা প্রসারিণ নমস্ব ত্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বি শনি কৃষ্ণদেহ নাই দোয়ন নাশানায়ঙ্গলা চেষ্টাই প্রসারিণম ঐ নমস্বি তম শনি কৃষ্ণদেহায়নমি দোয়নশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম শ্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নমস্ব শ্রী শনি কৃষ্ণদেহ মন মলিদ নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম শ্রি শনি কৃষ্ণদেহ মনমি দোয়ন নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম ঐ নমস্ব শ্রী শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাই। পিঙ্গলাষ্টা প্রসারিণম নমস্বমি তসম তৃ শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশাইয় পিঙ্গলাদেষ্টায় প্রসারিন ঐ নমস্বমি তসম ত্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানিঙ্গলাচেষ্টা ং নমস্বি তসম তৃ শনি কৃষ্ণদেহ মনমি দোয়ন নাশানায়ঙ্গলাষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম ত্রি শনি কৃষ্ণদেহ বনমে দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ং নম শ্বামী তসম শ্রী শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম ঐ নমস্বমি তসম শ্রী শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা বনমালিনে দৈন নাশা নাই পিঙ্গলায় মন্দ চেষ্টায় প্রসারী নাম ওং নম স্বামী তস্মাই শ্রী শনি দেবায় কৃষ্ণ দেহায় বনমালিনে দৈন নাশা নাই পিঙ্গলায় মন্দ চেষ্টায় প্রসারী নাম ওং নম স্বামী তস্মাই শ্রী শনি দেবায় কৃষ্ণ দেহায় বনমালিনে দৈন নাশা নাই পিঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম নামি তসম ত্রি শনি কৃষ্ণদেহা পনমি দোয়ন নাশানায়ঙ্গলাষ্টা প্রসারিণ নমস্বি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশ পিঙ্গলাচেষ্টা প্রসারিণম ং নমস্বি তসম ত্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাষ্টা প্রসারিণম ঐ নমস্বি তম তৃ শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাচেষ্টা প্রসারিণম ঐ নম্বমি তসম ত্রি শনি কৃষ্ণদেহ

পিঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম নমস্বি তসম ত্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন নাশানায়ঙ্গলা মন্দেষ্টা প্রসারিণম ঔ নমস্বমি তসম ত্রি শনি কৃষ্ণদেহ বনমি দোয়ন ঐ নমস্বামি তাই ত্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাষ্টা প্রসারিণম ঐ নমস্বি তম ত্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায়ঙ্গলাষ্টা প্রসারিণম ঐ নমস্বি শনি কৃষ্ণদেহ পনমি দোয়ন নাশানায় পিঙ্গায় মন্দেষ্টা প্রসারিণম নম স্বামী তসম ত্রি শনি কৃষ্ণদেহ পনমি দোয় নাশানায়ঙ্গলা